রাজ থেকে হুজুর ফিরে এসেছেন সকালবেলায় হজরের নামাজ পড়ে বসেছেন কাবা শরীফে তিনি বসে আছেন তো তখন আবু জহেলার এসে বলছে মোহাম্মদ সাল্ল্লাহলাম প্রত্যেক দিনীত নতুন নতুন কথা আজকে কোন নতুন কথা আছে হজুর বললেন হ্যাঁ নতুন কথা আছে কি বলেই তো শেষ লক্ষ জি ছিল আমারে নিয়ে গেল বাইতুল মোকাব্দে জেরুজাল কি গিয়ে নামাজ পড়লাম ওইখান থেকে মহাকাশ পাড়ি দিলাম সাত আকাশ পাড়ি দিলাম সিদ্দরাতুল মুন তাহা গেলাম আর সে আজিম ভ্রমণ করলাম আল্লাহর সাথে কথা বললাম দেখলাম তারপরে আবার এই আইসায় নামাজ করিয়া তোমাদের সাথে কথা বলছে আবু জাইল কয় যে খাইছে যাও মাথাটাচা একটু ভালো ছিল এখন তাও স্বপ্ন আসে কয় মোহাম্মদ সাল্ল্লাহ্লাম তুমি যা বললা এই কথাটা আমি কি হুবহু মানুষের কাছে বলবো হজুর বলছেন অবশ্যই বল গিয়ে আবু জল চিন্তা করল দিস ইজ দ্য মোমেন্ট এটি হল আসল সুযোগ পায় গেছে মানুষকে বিভ্রান্ত করার জন্য সবার আগে ছুটে চলল হজরত আবু বকার্জ্জাল্লাহ তালা নুর বাড়িতে যে বলছেন আবু বকর শুনেছ বলে কি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম রকমের কথা বললো মাথা মাথাটাথা যাও ভালো ছিল শেষ হজুর বলছেন আবু জাহাল আমার কি এরকম বলেছেন আবু জাহাল বলছে আমার নিজ কানে শুনে আসলাম এখনো তিনি সেখানে বসা হাজরত আবু বকার বলেন আবু আমার আল্লাহ নবী তিনি যদি এরকম কথা বলে থাকেন তাহলে আমি কোন সন্দেহ পোষণ করি না অবশ্যই আল্লাহ রব্বুল আলমিনের হাবিব যা বলেছেন তার সত্য হাজরত আবু বকর হারামে আসলেন হজুরকে জিজ্ঞেস করলেন হজুর আবু জহেল আমাকে এইসব কথা বললো এগুলি কি ঠিক হজুর বললেন হ্যাঁ তিনি ঘটনা বয়ান করলেন হজরত আবু বকর বললেন হেরাসুল আপনি যা বলেছেন সত্য বলেছেন আপনার মেয়ের ঠিক হয়েছে সঠিক হয়েছে সম্ভব নাই হুজুর বলেন আবু বকর তুমি তো শুধু আবু বকর নাও তুমি সিদ্দিক সত্যকে যারা অকুণ্ঠ চিত্তে দ্বিদাহী অকুণ্ঠ চিত্তে দিদাহীন ভাবে যারা সত্যের সামনে মাথা নত করেছে গ্রহণ করে নিয়েছে দিমত পোষণ করে নাই কোন রকমের দুষ্ট বুদ্ধির আশ্রয় গ্রহণ করেনি উল্টা পাল্টা করেনি এই সমস্ত মানুষেরই হল সিদ্দিক সিদ্দিক আর এদের দলকেই সিদ্দিকীন বলা হয় তাহলে নবীন সিদ্দিকীন এনারা হচ্ছেন প্রাপ্ত আমাদের প্রিয় নবীর ছোয়ায় তৎকালীন সমাজের মানুষগুলো সোনার মানুষে পরিণত হতে শুরু করল রিসুল্লাহ সাল্ল্লাহ ফলিব সাল্লামের সাথে সাহাবিরা হয়ে উঠলেন এক একজন আদর্শ মানুষ হেরা পাহাড় থেকে নেমে এলেন সরওয়ারেদ আলম সাল্লিস্লাম হাতে নিয়ে আসলেন একটা পরশ পাথর থিমিয়া এমন পরশ পাথর নিয়ে এলেন যার ছোঁয়া লেগে যার স্পর্শ লেগে লোহাগুলি শোনা হয়ে গেল সুবাহান্লাহ পড়েন সুবাহান আল্লাহ পড়েন পরস পাথরের খাসিয়েত হচ্ছে পরশ পাথর যদি লোহায় লাগে লোহা কি হয়ে যায় স্বর্ণ হয়ে যায় কত বড় জাহিল হলে পরে আল্লাহ নবী হত্যা করতে আসতে পারে হাজরা ওমর এলেন নবীকে হত্যা করার জন্য সেই হজরতে অমর এই অহির জ্ঞানের সংস্পর্শে আসার সাথে সাথে আল্লাহ পাক তার মর্যাদা এত বাড়ালেন নবীজি বললেন আমার পরে তো কেউ নবী হবে না যদি কেউ হতো অবশ্যই অমর নবী হয়ে যেতেন সুবাহ হজরত অমরকে অধপতনের অথল তলদেশ থেকে মানবতার শীর্ষে চরিত্রের শীর্ষে কে পৌঁছে দিল এই অহির জ্ঞান এর পেছনে কাজ করেছিল কাজ করেছিল বন্ধুগণ আজ পৃথিবীর মানুষেরা কলেজে বিশ্ববিদ্যালয় মাদ্রাসায় সিলেবাসের অনেক বই পড়ে সিলেবাসের এত বই পড়ার পর চরিত্র কি হল মানুষকে কি দিতে পারলো আপনারা আমাকে বলেন বর্তমান শিক্ষা ব্যবস্থা কলেজগুলি বিশ্ববিদ্যালয়গুলি পৃথিবীর যে কোনো বিশ্ববিদ্যালয়গুলি পৃথিবীর মানুষকে কি দিল অধিকাংশ ক্ষেত্রে জনগণকে উপহার দিয়েছে সন্ত্রাস দিয়েছে হাইজাক দিয়েছে লুটেরা দিয়েছে ডাকাত দিয়েছে জেনাকার দিয়েছে মৎখর সব যে তাই হয়েছে তা নয় কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে শিক্ষাঙ্গন থেকে এগুলি উৎপাদন হচ্ছে আর সাবাই তালি মাজমাইন তাদের সিলেবাসে মাত্র কিতাব ছিল দুইখানা তাদের সিলেবাসে কিতাব ছিল কয়খান মাত্র দুইখানা কিতাব এই দুইখানা কিতাবের সিলেবাসের দুইখানা কিতাব দিয়ে বিশ্বের শ্রেষ্ঠ মানুষে তারা পরিণত হয়েছিলেন তার একখানা ছিল কিতাবুল্লাহ আল্লাহর কোরআন আর একখানা ছিল কি সিলেবাসের মাত্র দুইখানা খানা কিতাব পড়ার পর এই জাতির চরিত্র কোথার থেকে কোথায় চলে গেল যারা ছিল চোর ডাকাত তারা সম্পদের পাহারাদার হল যারা ছিল নারীর সতীত্বের জম তারা নারীর সতীত্বের পাহারাদার হলো যারা মানুষের রক্ত মাংস নিয়ে খেলা করত খারাপ জনগণের রক্ত এবং সম্পদ ইজ্জতের নিরাপত্তার হয়ে গেল। শুধুমাত্র মানুষের নিরাপত্তা নয় হজরত উমর রব্দে রাতে একাকি বের হয়ে যেতেন দুঃখী মানুষের খোঁজ খবর নেওয়ার জন্যে এই ছিল সাহাবিদের চরিত্র মুসলিম জাহানের খালিবাতুল মুসলিম আমিরুল হাজার তোমার তিনি ঘুরতেছেন গভীর রাত্রে ঘুরে ঘুরে এক জায়গায় গিয়ে দেখেন মরুভূমির ভিতরে কিছু তাবু আর একটা তাবুর মধ্য থেকে কান্নার আওয়াজ আসতেছে তাবুর কাছে চলে গিয়ে উকি মেরে দেখেন সেখানে কতগুলি বাচ্চা কান্দে আর একটা মেয়ে লোক কি যেন রান্না করতেছে ভেতরে ঢুকে তিনি বললেন ও মহিলা তুমি এত রাত্রে রান্না করে বাচ্চাদেরকে কেন কষ্ট দিতেছ সকাল সকাল রান্না করে কেন খাওয়া নাই ছেলেরা কামতেছে মহিলা বলে আমাকে তুমি জালিম বলতে পারো না অবিবেচক বলতে পারো না তুমি তো জানো না আমাদের অবস্থা কি আমরা মদিনার মানুষ নয় আমরা মদিনার বাইরের স্টেটের লোক মদিনার সরকারের কাছ থেকে কিন্তু সাহায্য নিতে এসেছি কিন্তু খনিবার কাছে ভিড়ের কারণে যেতে পারি নাই তিন চার দিন পর্যন্ত এখানে পড়ে আছি ঘরে খাবার নাই বাচ্চাগুলি ক্ষুধার যন্ত্রণায় ছটপট করতেছে কি করব তাই আমি হাঁড়ির ভিতরে পাথরে দিয়া পানি দিয়া নানাচড়া করতেছি আর বলতেছি বস্তু রান্না হচ্ছে একটু পরে খাবি কিন্তু ছেলেদের পেটে এত ক্ষুধা যে ওদের ঘুম আসে না হাদরা তোমার বলেন আমার মনে হতো লাগলো যেন পায়ের তলা থেকে মাটি খসে যেতেছে হাজরা তোমার দৌড় দিলেন বললেন মা অপেক্ষা করো দেখি কিছু করতে পারি নাকি দৌড়ায় বাড়ি গেলেন হাজরাতে আসলামকে ডেকে বলেন তাড়াতাড়ি করে বাইতুল মালের দরজা খোলো বাইতুল মালের দরজা খোলা হলো আর তার ভিতর থেকে তিনি বস্তা বের করে বললেন এর মধ্যে আটা তরি তরকারি ঢুকাও ঢুকানো হলো আটা বস্তার মুখ বেঁধে দিয়া হাজরা তোমার বলেন আসলাম এবার এই আটার বস্তাটা আমি আমারের মাথায় উঠায় দাও হাজরাতে আসলাম বলেন আমিরুল মহমিন বোঝা বহন করার জন্য আমি তো খাদে মাছি আপনি কেন বহন করবেন হাজরা তোমর বলেন আসলাম রে যে দৃশ্য দেখে এসেছি এই দৃশ্যের কারণে মতে পাক আমাকে আসামি বানাতে পারেন সুতরাং আমার বোঝা আমার মাথায় উঠাইয়া দাও আটার বস্তা মাথায় নিয়ে আমি রুল মৌমিন ছুটতেছেন হাজরা তাসমা বলেন আমি পিছনে পিছনে দৌড়ালাম গিয়ে দেখি হাজরা তোমর তাবুর ভিতরে ঢুকে বস্তার মুখ করে তরি তরকারি বের করে বলছেন মা তাড়াতাড়ি করে রুটি বানাও হজরতমর তরকারি কুটে সাহায্য করলেন রান্নাবান্না হয়ে গেল এবার তিনি বললেন মা তুমি খাও আর বাচ্চাগুলিকে কোলের কাছে এনে মর ওই তরকারি আর রুটি মিশায় মিশায় বাচ্চাদের মুখে খাওয়াই দিতেছেন হঠাৎ করে ওই মহিলা ওমরের দিকে চোখ পড়েছে তাকায় দেখেন ওমরের চোখ থেকে পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়তেছে মহিলা বলতেছেন অগপথিক তুমি কে তোমারে তো চিনি না কিন্তু আমার মন বলে এই মদিনার রাষ্ট্র সরকার অমর না হয়ে তোমার মতো মানুষ যদি আমাদের খলিবা হতেন তাহলে আমাদের ভাগ্য আরো ভালো হয়ে যেত হাজরা তোমার এই গভীর রাত্রে মহিলার কাছে নিজের পরিচয় দিলেন না বললেন মা তুমি ওই খলিফার দরবারে যে সেখানে আমি তুমি আমারে দেখতে পাবে আমি তোমাকে আরো কিছু বেশি দিতে চেষ্টা করব। হাজরাতে ওমর চলে গেলেন পরের দিন মেয়ে লোক বহু কষ্ট করে খলিফার দরবারে যখন ঢুকেছেন যে দেখে না হারে আমি বলেছিলাম তুমি খলিফা না তুমি যদি খলিফা হতে ভালো হতো এ তো সেই ওমর মহিলা হাজরা তোমারের কাছে গিয়ে বলছেন আমি মিন বিগত রাত্রে আমি যা বলেছি এবং আমার কারণে আপনি যে কষ্ট করেছেন আমি মাপ চাই আল্লাহ আরসকে আমারে মাফ করে দেন হাজরা তোমার বসা থেকে দাঁড়িয়ে গেলেন হাজরা তোমার কেঁদে কেঁদে বলে ও মা আমার কাছে তুমি ক্ষমা চাইও না উল্টা করে আমার কাছে মাপ চাইও না বরং আমি তোমার কাছে মাপ চাই তুমি বলার আগে খোঁজ নিয়ে খাবার যে আমি তোমার ঘরে পৌঁছাতে পারি নাই এই জন্য কেমতের দিন আল্লাহর দরবারে আমাকে তুমি আসামির গড়ায় দাঁড় করিও না হজরত আমাদের প্রিয় নবীর উপর এতটাই আস্থা রাখতেন যে নবীর অসম্মান হবে এমন কোন কিছুই বরদাস্ত করতে পারতেন না বরং রাস করিম সাল্লিমের সম্মান রক্ষার্থে অনেক সময় কঠোর ভূমিকা রেখেছেন একজন মুসলমানের বিরুদ্ধে নালিশ নবীর দরবারে সাক্ষ্য প্রমাণ নিয়ে সব কিছু শুনে মিলে রায় দিলেন এহুদির পক্ষে মুসলমানের বিপক্ষে কারে কয় মিজান নবী তো ইচ্ছা করলে তার নিজের দলের ওই মুসলমানদের পক্ষেই তো রায়টা দেওয়া স্বাভাবিক ছিল ছিল কিনা কন মা হোক মা হোক দলের নেতা হোক সময় নিজের স্বার্থের দিকে টানে কথা ঠিক কিনা স্বাভাবিকভাবে বোঝেন চট্টগ্রাম শহরে সবচাইতে বড় সন্ত্রাসী ধরা পড়েছে পুলিশ বহু পরিশ্রম করে খাগড়াছড়ি থেকে ঘাত ধরে নিয়ে আসছে ঢাকা থেকে টেলিফোন আসছে মন্ত্রী বাহাদুরের টেলিফোন হ্যালো কে সীতা এসপি বলে হ্যাঁ কালে ধরছ কয় বল্টু মিয়ারে আরে আমার দলের লোক তুমি ঠিক পাওয়া নাই কয় স্যার অস্ত্র শুদ্ধ ধরছি অস্ত্র শুদ্ধা ছেড়ে দে এই জন্য পৃথিবীর সাধারণ মানুষের কাছে পাওয়া যায় না যায় আল্লাহ পাক বলেন আমি নবীর কাছে মিজান দিয়েছি কেমন মিজান দিলাম নবীজি বিচার করতেছেন ইহুদির বক্তব্য শুনে মুসলমানের পক্ষে রায় না দিয়া রায়টা দিলেন এহুদির পক্ষে মুসলমান বেশারা অসন্তুষ্ট হয়ে গেলেন তিনি চলে গেলেন হাজরত অমর উদ্দাল কাছে কপাল কত খারাপ তার কাছে গিয়ে বলছেন আমিরুল মোমিন তিনি তো তখন আমিরুল মোমিন হন নাই যে বলছেন ভাই অমর একটা বিচারের সানি করার জন্য আসছি বলে সানি আসলামার কাছে পয়লা গিসা কার কাছে গেছিলাম মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কাছে দেখেন অবস্থাটা সবকিছু কিছু শুনে মিলে আমি মুসলমান চান্দা দেই জেহাদের পয়সা দেই সাথে সাথে থাকি জামাতে নামাজ পড়ি জেহাদের ময়দানে যাই বিচারটা আমার পক্ষে না হয়ে রসুল ইহুদির পক্ষে রায় দিয়ে দিলেন এটা একটা কথা হইল নাকি আপনি বিচক্ষণ মানুষ সব কিছু শুনে মিলে আপনি তার সানি করে দেন হাজরা তোমার বলেন বাবাজি অপেক্ষা করব আমি তোমার বিচারে সানি করতেছি দাঁড়াও হাজরা তোমার ঘরের মধ্যে ঢুকলেন তরবারে নিয়ে আসলেন খাপের থেকে তরবারি বার করে হাজরা তোমার বলেন যে ব্যক্তি আল্লাহ নবীর করার পর তা মামতে পারে না তার স্থান করতে আসে তার ফসলা তো এই রকম করে করে দিতে হয় বরদান পড়ে গেল এর নাম হচ্ছে মিজান সাহাবিরা রসুল্লাহ সাল্লাহকে কতটুকু বিশ্বাস করত কতটুকু বাস্তাশীল ছিল আসুন একটি ঘটনার মাধ্যমে আমরা জানার চেষ্টা করি সাবাইকর রসুলের চরিত্রের উপরে তার কথাবার্তার উপরে যাদের ভিতরে তিনি বেড়ে উঠেছেন রসুলের চরিত্রে তারা কোন একজন রসুল বাক্সালাম এক ইহুদির কাছ থেকে ধার করেছিলেন এবং নির্ধারিত তারিখে ধারের টাকা পরিশোধ করেছেন ওই ইহুদি প্রতিমধ্যে একদিন রসুলকে ধরে বলছেন মোহাম্মদ সল্ল্লাহ আয়ারিসলাম তুমি আমার কাছ থেকে যে টাকা নিয়েছিলে টাকাগুলি ফেরত দাও উনি বলছেন আমি তো টাকা তোমাকে ফেরত দিয়েছি কয় না আমি টাকা পাই নাই টাকা ফেরত দেয় হুজুর বলছেন দিয়েছি আর ও বলছে দাও এমন সময় একজন সাহি এসছেন বলছেন হুজুর এখানে কি হচ্ছে হুজুর বলছেন এই লোকটার কাছ থেকে আমি টাকা নিয়েছিলাম টাকাটা ফেরত দিছি তারপরও সে আমার কাছে না আমি ফেরত দেইনি সাহাবি বলছেন হুজুর আমি জানি আপনি তাকে টাকা ফেরত দিয়েছেন হুজুর বলছেন তা কি করে হয় আমি যখন টাকা গ্রহণ করি তখনও তুমি এখানে উপস্থিত না। আর যখন আমি টাকা তাকে ফেরত দেই তখনও তুমি তা দেখোনি তুমি কোন সময় এর সাক্ষী না উপস্থিত না। তুমি কি করে বলছ যে আমি তার টাকা ফেরত দিয়েছি তুমি সাক্ষ্য তুমি যে সাক্ষী তার প্রমাণ কি কি করে তুমি তা বলছো সাহাবি বলছেন আমরা আল্লাহর গুণার আমিকে চিনতাম না অসংখ্য মূর্তি পূজা করতাম আমাদের বাপ দাদারা চোদ্দ গোষ্ঠী মূর্তি পূজা করত আপনি বলেছেন এই মূর্তি পূজা চলবে না এক আল্লাহর গোলামি করো তারা করো আল্লাহরে দেখি নাই আপনার কথা বলত মা বাপের ধর্ম পরিত্যাগ করে হাজার হাজার শত শত গুলিকে পরিত্যাগ করে এক অদা আল্লাহরে বিশ্বাস করেছি দেখি নাই আপনি বলেছেন ফেরেস্তা আছে দেখি নাই বিশ্বাস করেছি আপনি বলেছেন জাহান্নাম নামাসি বৃহস্ত আছে দেখি নাই বিশ্বাস করেছি আপনি বলেছেন হে দুনিয়া এই জীবন জীবন নয় আর একটা জীবন আছে ওখানে আমাদের কি উপস্থিত হতে হবে জবাবদিহি করতে হবে আল্লাহর দরবারে দেখি নাই সাক্ষী পাই নাই তবুও আপনার কথা মতো বিশ্বাস করেছি হে আল্লাহর নবী কোন সাক্ষ্য প্রমাণ ছাড়া শুধুমাত্র আপনার কথা মতো যদি এতগুলি বড় বড় কথা বিশ্বাস করতে পেরে থাকি তাহলে ইহুদির এই মাত্র কয়েকটা টাকা ফেরত দিয়েছেন কেন বিশ্বাস করব না দিয়েছেন রহমতুল্লিল নবী মোহাম্মদ রসিরামের জামাতা হজরত আলী রদুল্লাহ চরম বিপদের মুখেও যিনি অসীম সাহস আর ধৈর্যের পরিচয় দিয়েছেন হিজরতের ঘটনায় যা আমরা দেখতে পাই গভীর রজনীতি আল্লাহ নবী ঘুমিয়ে আছেন গভীর রাত্রে মক্কি মক্কা শরীফে হজরতে জিব্রাইল এসে বলেন বলেন্লাহর আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর আমি দেখে এলাম আপনার ঘরের চতুর্দিকে কাফেরেরা তরবারে নিয়ে দাঁড়ানো মেহেরবানি করে আপনি ঘুমের থেকে জেগে হিজরত করে মদিনায় চলে যান নবীজি ঘুমের থেকে জাগলেন হজরত আলীকে ডেকে বলেন রে আমার বিছানার উপরে আরাম করে ঘুমায় থাকো শুয়ে থাকো আল্লাহর অর্ডার হয়েছে আমি মদিনার দিকে চললাম আমার ভাইরাম হাজর আলী রসুলের দিকে তাকিয়ে বলেন আপনার বিছানায় আপনার চাদর আপনার কম্বল খানা গায়ে দিয়ে আমি শুয়ে থাকবো সকালবেলায় কাফিরিবে মানেরাম এই ঘরের মধ্যে ঢুকে আপনার বিছানায় আপনার চাদর মুড়ি দিয়ে আমি আলিকে তারা মোহাম্মদ মনে করবে আর আমাকে মোহাম্মদ মনে করে তাদের তরবারি দিয়ে তারা আমাকে টুকরা করে জমিন থেকে বিদায় করে দেবে আমি আলীর বিলের মধ্যে কোন দুঃখ কষ্ট থাকবে না বরং আমার মনের মধ্যে এটাই তৃপ্তি হবে যে আমি আলীর জীবনের বিনিময়ে আল্লাহর নবী দুনিয়ায় বেঁচে আছেন ভাইরা আমার নবীজি ঘরের থেকে বেরোলেন ঘরের থেকে বেরিয়ে দেখেন চতুর্দিকে কাফেরেরা হাতে এক মুষ্টি বালু নিলেন সাহাতিল গজু উপরে দম করে বালুটা ছাড়া দিলেন চতুর্দিকে কাফেরে দাঁড়ানো কাফেরদের চোখে বালু চলে গেল বালি চোখে গেলে অবস্থাটা কি হয় আপনারা জানেন দুই হাত দেওয়ার চোখ কাফের কাফেরা নবীজি সরে গেলেন একটা কাফেরও দেখতে পেল না কোন ফাঁকে নবী চলে গেলেন পরবর্তী সময় আমার নবীকে ডেকে বলেন রমা অনবী আপনি নিক্ষেপ করেন নাই যখন আপনি নিক্ষেপ করেছিলেন আপনি শুধু বালুকড়া ছেড়ে দিয়েছিলেন আর আপনার ঘরের চতুর্দিকে কাফেরদের চোখে বালু কণা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার পুজোর গ্রহণ করেছিল আমার ভাইরা নবীজি হাজরত আবু বকরের বাড়িতে গেলেন দরজায় গিয়ে আস্তে করে নখ করেছেন দরজায় গিয়ে আস্তে করে নখ করলেন ভিতর থেকে আওয়াজ কে ভিতর থেকে লাভবায়কা সাদাইকা বলে হাজরাতে আবু বকর বেরিয়ে এলেন আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন আবু বকরের এক ডাক দিলা আমার তুমি এক ডাকে সাড়া দিলে তুমি কি ঘুমাও নাই হাজরাতে আবু বকার বলেন্লাহে আপনি বলেছিলেন আমাকে সাথে নিয়ে হিজরত করবেন আমি চিন্তা করেছি না জানি কত গভীর রাত্রে রবিজি আসেন আর আমার দরজার কেনারে দাঁড়ায়া নবীজি যদি দাঁড়ায়া দাঁড়ায় ডাকে আবু বকর আবু বকর বলে আমি আবু বকর যদি বিছানায় ঘুমায় আরাম করতে থাকে নবীজির সঙ্গে ব্যাধুবি হয়ে যাবে এই ভয়তে আমি বিছানায় না শুইয়া এই দেওয়ালের সঙ্গে দাঁড়ায়া দাঁড়ায়া ঘুমাচ্ছিলাম ভাইরা আমার নবীজি হাজরাতে আবু বকরকে নিয়ে চললেন খাবার দিকে তাকালেন ভাই তুল্লাহ শরীফের দিকে তাকায়াত নবীজি চোখ থেকে ধর ধর করে পানি পড়ে আর ডেকে বলে খানায় খাবা পরে খাবা বড় আশা ছিল তোর খেদমত করব প্রাণ ভরে কিন্তু তোর নিষ্ঠুর সন্তানেরা তোর কাছে আমারে থাকতে দিল না রে নবী হাদ মুখের কিরিয়া মদিরার দিকে না গিয়া উল্টা পথে জিয়াত মহল্লার ভিতরে দিয়া মিসফালার ভিতরে দিয়া সাভাব জ্বালানের সোরে দুইটা পাহাড় পাড়ি দিয়া জবালে সুরে যখন উঠলেন ফজরে রক্ত হয়ে গেল হাজরত আবু বকর বলেন হুজুর গুহার একটা পায়া গেছি এর মধ্যে ঢুকি তা না হলে কাধরেরা দেখে ফেলবে হুজুর আপনি বাইরে বসেন আগে আমি ভিতরে ঢুকি যেহেতু গুহার মধ্যে সাপ বিচ্ছু থাকতে পারে যদি কোনো সাপ বিচ্ছু থাকে আঘাত আমার প্রতি আসুক আল্লাহর নবী মাহাবুজ থেকে যাক হাজরাতে আবু বকর গুহা সাফ করে হুজুরকে ডাকলেন হুজুর বলেন আবু বকর সারা রাত হেঁটে হেঁটে পা বেদনা হয়ে গেছে তুমি বসো তোমার উরুর উপরে মাথা রেখে আমি একটু ঘুমাইয়া যাই নবীজি আরাম ফরমালেন হাজরা তাবুব করে নজর করে দেখেন গুহার ভিতরে অনেকগুলি গর্ত কোন গর্ত থেকে কোনো সাপ বিচ্ছু আসে নাকি রুমাল ছিঁড়ে ছিড়ে গর্ত বন্ধ করতে ছিলেন দু একটা গর্ত যা বন্ধ করা গেল না পা দিয়া হাজরা তাবুব বকর চেপে ধরেছেন এক পাহাড়িয়া বিশার সাপ ধংশন করেছে হাজরা আবু বকারের পায়ের উপরে হাজরা আবু বকার বিশের যন্ত্রণায় চোখ দিয়া দরদর করে পানি পড়ে রসুলের ঘুম ভেঙে গেল নবীজি তাকায় দেখেন আবু বকার কান্দে হাজরাতে রসুল বলেন আবু বকার কান্দ কেন বাড়ির কথা মনে পড়ে গেছে নাকি বিবিধান বাচ্চার কথা মনে পড়লো না কি কান্দ কেন হাজরা তাবু বকার বলেনি আর রসুল আল্লাহ আল্লাহর কসম করে বলি যেই দিন আপনার প্রতি ইমান এনেছি আল্লাহর প্রতি ইমান এনেছি এই কলিদার ভিতরে বিবি বাল চাইতে আপনার মোহব্বত বেশি সাপে আমাকে কেটেছে তাই কানতেছি হুজুর সঙ্গে সঙ্গে মুখ থেকে থুতু মোবারক বার করে কাটা জায়গায় থুতু মোবারক লাগিয়ে দিলেন যন্ত্রণা বন্ধ হয়ে গেল হাজরাতে রসুল বলেন আবু বুখ এত সময় কষ্ট করলে কেন আগে আমারে বলো নাই কেন তাহলে তাড়াতাড়ি সেরে যেত এত কষ্ট তোমার হতো না এর থেকে বেশি যন্ত্রণাও যদি আমার হতো যন্ত্রণার চোটে যদি আমার ছেড়েও যেত লাগত আল্লাহর নবী আরাম ফরমাচ্ছেন নবীর আরামের ভিতরে আমি বিঘ্ন ঘটাতে পারতাম না ভাইরা আমার কাফেরা খুঁজতে খুঁজতে দুদিন পরে যখন এই জায়গায় তারা চলে এসেছে এখানে এসে তারা গুহার কাছে পায়ের চিহ্ন শেষ দেখলো একজন বলে ভিতরে আছে আর একজনে বলে নাই আর একজন বলে আছে আর একজন বলে নাই হাজরাতে আবু বকর বলে আমরা ধরা পড়ে গেছি পালাবার কোনো পথ নাই আমরা তো ধরা পড়ে গেলাম তোমার ভিতরে আল্লাহ এই কথাটা এভাবে তুলে ধরেছেন আল্লাহ ভয় পেও না আমরা আমরা মাইনরিটি নই আমরাই মেজরিটি আমাদের সংখ্যাই বেশি ওদের ভয় তুমি করো না কোন চিন্তা করো না ভয় পেও না আল্লাহ রব্বুল আলমিন আমাদের সাথে আছে সুবাহান আল্লাহ হাব্দি আর আরামিন আমাদের সাথে আসে কোন চিন্তা করো না ভয় পাইও না আমার ভাইরা বান্দা যখন আল্লাহর প্রতি ইমান আনে আল্লাহর প্রতি যখন তার মহব্বত বেড়ে যায় আল্লাহর উপরে যখন সে নির্ভর করতে শেখে তখন সে দুর্জয় নরসার দুলে পরিণত হয়ে যায় ধরে বলেন সুবাহান আল্লাহ সে বীর পুরুষ দুর্জয় নরসার দুল কারো হুঙ্কার কারো চক্ষ ফাঁসির মঞ্চ জেল জরিমানা বোমা কিরিস রিভালভর স্টেনগান কামান এগুলির ভয়তে ভীত হয় না কে বোমেন কে হয় না সে একমাত্র নির্ভর করে কার উপরে বলেন কার উপরে